ভগবানগোলার দয়ানগর মোড়ে পাওয়া যাচ্ছে সব থেকে বিখ্যাত বিরিয়ানি। হ্যাঁ বন্ধুগণ, আপনি যেখানেই বিরিয়ানি খান না কেন, লালগোলা, আশেপাশে জঙ্গিপুর এবং মুর্শিদাবাদ যে কোনো প্রান্তে খান না কেন, আপনারা একবার অবশ্যই ট্রাই করতে পারেন আমাদের এই ভগবানগোলার দয়ানগর মোড়। হ্যাঁ বন্ধুগণ, বিসমিল্লা বিরিয়ানি, এখানে চিকেন বিফ পাওয়া যাচ্ছে এবং এত সুন্দর টেস্ট, আপনি যেখানেই খেয়ে থাকুন এখানকার খাবার একবার খাবেন, তারপর আপনারা বলবেন যে টেস্ট সত্যিই আলাদা। এত সুন্দর মাংসটাকে সিদ্ধ করে এত সুন্দরভাবে টেস্টি আছে, আপনারা অবশ্যই একবার খাবেন। তো এই লোকেশানটা হচ্ছে ভগবানগোলা স্টেশন থেকে নেমে মাত্র এক থেকে দেড় কিলোমিটার দূর হবে, সম্ভবত দুই কিলোমিটার, দয়ানগর মোড়। আপনারা অবশ্যই সেখানে গিয়ে জামাল নামে এই ব্যক্তি যার দোকান দেখতে পাচ্ছেন, কত সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা অবলম্বন করে এই বিরিয়ানি রান্না করা হচ্ছে। অবশ্যই খাবেন। আমরা তো মাঝে মধ্যেই এখানে খেতে যাই, কারণ এর টেস্ট আলাদাই। বিরিয়ানি হবে এই রকম, একদম টেস্টই আলাদা। এই যে দেখতে পাচ্ছেন দয়ানগর মোড়, এই মোড়টাতে আপনারা এই বিরিয়ানি পাবেন খুব সুন্দরভাবে পরিবেশনা এবং খুব অল্প মূল্যে এই পাওয়া যাচ্ছে। এবং সম্ভবত ষাট টাকা হাফ প্লেট এবং আশি নব্বই টাকায় ফুল প্লেট কিংবা আশি টাকা, আপনারা একটু জেনে নেবেন, সবথেকে ভালো হবে। তো দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন ভিডিওতে, ততক্ষণ আমি এই বিরিয়ানি খাই। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে বিরিয়ানি কাটা হচ্ছে। তো আমরা অবশ্যই আপনারা এখানে আসুন এবং খান, দেখবেন আপনাদের এই বিরিয়ানির টেস্ট অন্য কোথাও নেই। একবার অবশ্যই খেয়ে দেখবেন, খুব সুন্দর বিরিয়ানি, একবার খেলে বারবার চাইবেন। তো বন্ধুগণ, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এরকম মজাদার ভিডিও পেতে, এবং আমরা আরও অনেক অনেক জায়গায় ঘুরছি। তো চলুন।